Hi friends, আজ আমি চলে এসেছি হাওড়া বোটানিক্যাল গার্ডেনে। আজ কোনো রেসিপি ভিডিও নয়, শেয়ার করব বোটানিক্যাল গার্ডেনের ভেতরে আমি কি কি দেখছি। তো চলো দেখে নেওয়া যাক। এখান দিয়ে সোজা ঢুকে গেলে বাঁ হাতে টিকিট কাউন্টার পড়বে। বড় দুঃখজনক ব্যাপার, এখানে আমার জলটাই জমা নিয়ে নিল। এবার আমি ভেতরে গিয়ে খাবো কি, তাই সবাইকে বলে রাখি বাড়ি থেকে জল আনার চেষ্টা করবেন। কিনে জল আনলে ওরা ভেতরে নিয়ে যেতে দেবে না। ভেতরে ঢুকতেই খুব সুন্দর একটা গার্ডেন সাজিয়ে রেখেছে। সোজা গেলে কাগজ ফুল গাছ দিয়ে ওপরটা নতুন করে করা হয়েছে, কারণ এর আগে যখন এসেছিলাম এটা ছিল না। কাগজ ফুলগুলো যখন হবে দেখতেও আরো সুন্দর লাগবে। চলো আর একটু ভিতরে ঢুকে দেখি কি কি করা হয়েছে। যারা এই ভিডিওটা দেখছো সবাই জানিও যে কেমন লাগছে, আর যদি কখনো ইচ্ছা হয় যে বি গার্ডেন ঘুরতে আসবে তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি সমস্তটাই জানিয়ে দেবো যে কিভাবে আসতে হয় বা কিভাবে এখানে তোমরা পৌঁছতে পারবে, সবটাই আমি বলে দেবো। এবার চলো পুরো দৃশ্যটা আমরা ভালো করে দেখে নিই। বাইরে বেরোলেই B garden bus stand. B garden bus stand থেকে আপনারা বি গার্ডেন বারাসাত এই বাসটি পেয়ে যাবেন। তো যারা এক্সাইড দিয়ে আসতে চাইছেন, রবীন্দ্র সদন দিয়ে আসতে চাইছেন, তারা এই বাসটিতে আসতে পারেন। এছাড়াও আপনারা পেয়ে যাবেন মিনি বাস বি গার্ডেন ধর্মতলার। আমি যেই গেট দিয়ে ঢুকেছি, আর যারা হাওড়া স্টেশন থেকে আসতে চান তারা আমি যে বাসের নামগুলো বলছি সেগুলো ধরলে ঠিক এই জায়গাটাতেই নামতে পারবেন। Ultadanga to Alampur, Rajabazar to Ranihati, Salt Lake Stadium to Mourigram, Rajabazar to Fatikgachhi.
এবার যেটা ঘুরে দেখছি, এটাও একটা কাগজ ফুল গাছের বাগান বলতে পারো। ওপরটা পুরো কাগজ ফুল গাছ দিয়ে ঢেকেছে, এত সুন্দর করে বানিয়েছে। আর একটু ভেতরে ঢুকে দেখি, পুরোটাই কাগজ ফুল গাছের যে বাগান রয়েছে সেটাই আমরা দেখতে পাচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে। এবার যেটা দেখব বি গার্ডেনের সবচেয়ে আকর্ষণীয় জিনিস, যেটার নাম হচ্ছে বিশাল বটবৃক্ষ। চলো একটু এগিয়ে দেখে নিই। The great banyan tree, যেটা উইকিপিডিয়া করলেও আমরা দেখতে পাবো, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে বিশাল বটবৃক্ষ। এমনকি যদি একটু ভালো করে খোঁজা যায় তাহলে গিনেস বুক অফ ওয়ার্ল্ডেও কিন্তু রেকর্ড রয়েছে ইন 1989। এবার চলো পুরো দৃশ্যটা আমরা ভালো করে দেখে নিই আর উপভোগ করি। এই বিশাল বটগাছের সামনে দেখতে পাচ্ছি একটা মাঠ রয়েছে। এখানে ঠিক এরকমই অনেক সুন্দর সুন্দর আমরা পদ্ম ফুল দেখতে পাবো। কিছু কিছু পদ্মের লেকের আমরা নামও দেখতে পারবো, সেটা আগে আমরা দেখে নেব। চলুন দেখে নিই।
একটু এগিয়ে দেখতে পাচ্ছি সবাই বোটিং করছে। এই বোটিং করার যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগে ছিল না, কারণ এটা আমার সেকেন্ড টাইম হচ্ছে আসা। এর আগে যখন এসেছিলাম এটা কিন্তু বানানো হয়নি। বাহ, ভালো লাগছে দেখতে। এবার যে লেকটা দেখতে পাচ্ছি সেটার নাম হলো প্রেন লেক। এটা বোটানিক্যাল গার্ডেনের সেকেন্ড লার্জেস্ট লেক বলা হয়। এটার একটা বিশেষত্ব রয়েছে, এই লেকটার নামকরণ করা হয়েছে ডেভিড প্রেন বোটানিস্টের নামে। এবার যে গাছটা দেখতে পাচ্ছি সেটা আমরা অনেকেই জানি এটা কি গাছ। এটা ইন্ডিয়ান আমন্ড যেটা বলা হয়, মানে এক কথায় কাঠবাদাম। সবাই অনেকে খেতেও ভালোবাসি। এবার যে গাছটা আমরা দেখতে পাচ্ছি সেটা মাউন্টেন রোজ, যেটা হাইব্রিড করা হয়েছে আর বাংলা নাম রয়েছে সুপ্তি।
যেটা আমি একটু আগেই তোমাদের সাথে শেয়ার করছিলাম, এখানে অনেক লোটাস লেক রয়েছে, যার মধ্যে জনার্দন লেকটা অনেক পপুলার, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর সাদা রঙের পদ্ম ফুল ফুটে রয়েছে। এবার যে গাছটা আমরা দেখতে পাচ্ছি, অনেকের হয়তো মনে হতে পারে এটা একটা কাঁটা গাছ বা বন্য কোনো গাছ, একদমই নয়, এটা পদ্ম ক্যাকটাস, যেটা এখানে নাম দেওয়াই রয়েছে এগেভ আমেরিকানা। এখন যে জায়গাটায় রয়েছি এখান থেকে বি গার্ডেন বাস স্ট্যান্ড পুরো 1 মিনিটের রাস্তা। এই মুহূর্তে আমার প্রচন্ড জল পিপাসা পেয়ে গেছে। সামনে দেখতে পাচ্ছি একটা কাকু বসেছে ডাব নিয়ে। চলুন আপনারা দেখতে থাকুন, আমি ততক্ষণে ডাবটা খেয়ে নিই। এই ভিডিওতে আমরা যতটুকু দেখতে পারলাম এখানেই কিন্তু বি গার্ডেন শেষ নয়। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আমি বাকি পার্টটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি এখানে ঘুরতে এসেছিলাম গরমকালে। আপনারা যদি মনে করেন শীতকালে আসবেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হয়। এই সময় অনেক পরিযায়ী পাখি দেখতে পাওয়া যায়, অনেক সবজি চাষ করা হয়, অনেক রকমের ফুল দেখা যায়, যেটা দেখতেও ভালো লাগে, পরিবেশটাও খুব মনোরম থাকে। এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি সবার খুব ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।